আজ আমরা এমন এক সময়ে আছি যেখানে artificial intelligence কি বা সংক্ষেপে কি AI গিয়ে আমাদের জীবনের প্রতিটা জায়গায় ঢুকে পড়েছে। কেউ ভয় পাচ্ছে, এ আমাদের চাকরি খেয়ে ফেলবে। আবার কেউ বলছে, AI আমাদের জীবন আরও সহজ করে দেবে। আসল সত্যিটা কি? ইতিহাসে যখন প্রথম মেশিন বা কম্পিউটার আবিষ্কার হয়েছিল, তখনও মানুষ ভয় পেয়েছিল, কাজ থাকবে না। কিন্তু হয়েছে উল্টো, পুরনো কাজ হয়তো কমেছে, কিন্তু নতুন কাজের জন্ম হয়েছে হাজার গুণ বেশি। ঠিক একইভাবে AI কিছু রেপেটিটিভ কাজ কমিয়ে দেবে, যেমন ডেটা এন্ট্রি, রিপোর্ট লেখা, কাস্টমার সার্ভিসের সহজ প্রশ্নের উত্তর দেওয়া। কিন্তু নতুনভাবে খুলে দেবে AI trainer, prompt engineer, AI content creator, AI business consultant, এমন শত শত নতুন চাকরির দরজা। মানে এক কথায়, AI চাকরি কি খাচ্ছে না, বরং কি চাকরির ধরন কি বদলে দিচ্ছে। যারা নতুন স্কিল শিখছে, যারা AI ব্যবহার করতে জানে, তারাই ভবিষ্যতের নেতা হবে। কিন্তু যারা পুরনো চিন্তায় আটকে আছে, তারাই পিছিয়ে পড়বে। তাই ভয় না পেয়ে শেখা শুরু করো, কারণ ভবিষ্যৎ তাদের, যারা কি AI-কে প্রতিদ্বন্দ্বী না ভেবে সাথী বানাতে জানে গি।